কবর আযাব থেকে মুক্তির জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আমলের কথা বলে দিয়েছেন। যদি কবর আযাব না চান, আপনি যদি চান বাড়ির পাশে সিসি ক্যামেরা লাগাই, বাড়ির পাশে উঁচু দেওয়াল নির্মাণ করে, বাড়ির পাশে সিকিউরিটি দেওয়াল নির্মাণ করে, কেন? যাতে করে চোর ডাকাত ঢুকতে না পারে। আপনি যদি আপনার কবরের চতুর্পাশে নিরাপত্তা কর্মী বাহিনী দিয়ে রাখতে চান, যারা আযাবের ফেরেশতাকে ঢুকতে বারণ করবে, আপনাকে আমলগুলো করতে হবে। সুবহানাল্লাহ বলেন। বলবো না থুয়ে দিব, সংক্ষেপে বলে দিই। হ্যাঁ, ১ নম্বর, প্রতি রাতে সূরা মুলুক তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ বলেন। ২ নম্বর, শুদ্ধভাবে জিকির বেশি বেশি পাঠ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরের চাইতে অন্য কোনো আমল কবর আযাব থেকে অধিক নাজাতকারী নেই। অর্থাৎ জিকিরটা আল্লাহ তাআলার জিকির যে যত বেশি করবে কবর আযাব থেকে আল্লাহ তাআলা তত বেশি মুক্ত করবেন। কিন্তু জিকিরটা হইতে হবে শুদ্ধভাবে। কীভাবে? শুদ্ধভাবে। আছে না এরকম? আরেকটা হচ্ছে কি যে বলে খালি হুঁ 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 এরকম আওয়াজ পাওয়া যায়, আছে না নাই? এই জিকির না। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বিশুদ্ধভাবে উচ্চারণ করবেন অন্তর অন্তঃস্থল থেকে, খালি এরকম না। আছে না এরকম কিছু? মুরিদেও কি কয় এও জানে না, পিসাবও কি কয় এও জানে না। সাহাবীরা কি জিকির করতেন না? ওনারা কি জিকির বুঝতেন না? একটা দলিল দেখান যে সাহাবীরা এরকম করছে, খালি এরকম এরকম করতেছে, এরা খালি নওয়াজুবিল্লাহ বলেন, এরকম না, বিশুদ্ধ জিকির করবেন ইনশাল্লাহ বলেন। তারপরে হচ্ছে আল্লাহর পথে বেশি বেশি দান করতে হবে। দান যারা বেশি বেশি করবে, এই দানটা কিয়ামতের ময়দান, এই কবরের জিন্দেগিতে সিকিউরিটি গার্ড হয়ে যাবে, নিরাপত্তা কর্মী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। ফকিরে দিচ্ছেন 10 টাকা, বুঝছেন, মসজিদে দিচ্ছেন 20 টাকা, এই দানগুলো কি হবে? কবরে সিকিউরিটি গার্ড হবে। তাহলে যে যত বেশি দান করবে তার সিকিউরিটি গার্ড তত বেশি মোটা তাজা হবে। সুবহানাল্লাহ বলেন না। তো মসজিদে কি 2 টাকা দেবেননি? না, ইনশাল্লাহ বেশি বেশি দান করার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করুন। কবর আযাব থেকে আল্লাহর কাছে সাহায্য চেয়ে দোয়া চাইবেন, আল্লাহর কাছে প্রার্থনা করবেন। বিশেষ করে দোয়ায়ে মাসুরাটা বেশি বেশি পড়বেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপর আরেকটি দোয়া বেশি বেশি করবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবি জাহান্নাম ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাতি ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। কবর আযাব থেকে বাঁচার জন্য এই দোয়াটি হচ্ছে সবচাইতে কার্যকরী দোয়া। এই দোয়াটা আপনারা বেশি বেশি করবেন ইনশাআল্লাহ। শেষ 2-3 মিনিট আরেকটা কথা বলে দিই। কবরের মধ্যে যত আযাব হয়, দুইটা পাপের কারণে সবচাইতে বেশি আযাব হয়ে থাকে। কয়টা? কিন্তু অধিকাংশ মানুষ এই পাপ দুইটা করে। নাউজুবিল্লাহ বলেন, আরও জোরে বলেন।
যারা বাড়িতে বাথরুম টাথরুম বানায় রাখছেন, আজকে একটা কথা বলে দিই, বিশেষ করে আপনাদেরকে, আযাব হয় বেশি এই দুইটা কারণে, কিন্তু এই দুইটা কাজই মানুষ বেশি করে। এক নম্বর হচ্ছে আল বাউল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। মুহাদ্দিসিনদের মধ্যে মতভেদ আছে, কেউ বলছেন মক্কায়, কেউ বলছেন মদিনায়। হেঁটে যাচ্ছেন নবীজি, কবরের পাশে খুব আওয়াজ পাইলেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দাঁড়াইলেন কেন? কয়, এই দুইটা কবর আযাব হচ্ছে। নবীজি যখন আযাব শুনতে পেলেন, নবীজি এখানে থমকে দাঁড়ালেন। নবীজি বললেন, এই দুইজন ব্যক্তি তেমন কোনো বড় অপরাধ করে নাই, ছোটোখাটো অপরাধের কারণে তাদের কবর আযাব হচ্ছে। কি ইয়া রাসূলুল্লাহ, আমরা কি জানতে পারি কি অপরাধ? হ্যাঁ, অবশ্যই তোমরা জানবা, সতর্কতার জন্য আমি বলে দিচ্ছি। পেশাব করে যারা ঢিলা কুলুপ ব্যবহার না করে, পবিত্রতা ঠিকমতো অর্জন না করে, এক হচ্ছে এই পেশাবকারী ব্যক্তি ঢিলা কুলুপ ব্যবহার করতে না। দুই নম্বর হচ্ছে চগলখোর ব্যক্তি, চগলখড়ি করতো, এর কথা ওর কথা, ওর কাছে এর কাছে ওর কাছে নিয়ে পুরা মেচা কাঁচা লাগাই দিত। এই দুই পাপে আকৃষ্ট এ এলাকায় তো একজনও নাই নাকি? পেশাব করে অনেক মানুষই ঠিক মতো পানি নেয় না, বিশেষ করে যখন দোকানদারি করতেছে, বাসে চলতেছে, ঢাকায় গেছে কোনো কারণে, কয় নামাজ পড়বা না, কয় প্যান্ট ভালো না। এক কথায় জবাব কি না, প্যান্ট ভালো না। কেন? প্যান্টে পেশাব লাগে আছে, তার মানে ঢিলা কুলুপ নেয় না। আপনাদেরকে একটা কথা বলি, রিকোয়েস্ট করি হাতটা জোর করে, একটা টিস্যুর দাম কত? সর্বোচ্চ 30-35 টাকা। এই একটা টিস্যু 5টা টুকরা যদি পকেটে রাখেন, একটা টিস্যু অন্তত 10 দিন না হোক 5 দিন 7 দিন কিন্তু আপনার জন্য এনাফ, ঠিক কিনা? মোবাইলে রিচার্জ করতে পারতেছেন ইন্টারনেট 500 টাকার প্রতি মাসে, আর 30 টাকা দিয়ে একটা টিস্যু অনেক কাজটা কিনতে চায় না। কথা বলেন ঠিক কিনা? মোবাইলে রিচার্জ করে কিন্তু 500 টাকা, নেট শেষ হলে ভাই পাগলের মতো হয়ে যায়, কখন রিচার্জ করবে। কিছু যুবক ডিশের বিল ঠিকই 500 টাকা দিতে পারতেছে, ইন্টারনেটের বিল হচ্ছে, মোবাইল বিল হচ্ছে, 30 টাকার টিস্যু কিনতে পারতেছে না। পকেটের মধ্যে সবসময় টিস্যু থাকবে ইনশাআল্লাহ বলেন। কারণ কবর আযাব থেকে যদি মুক্ত হন, লাভ কি আপনার না আমার বেশি? আপনার। আমি যদি মুক্তি পাই আমার লাভ, আপনি যদি মুক্তি পান আপনার লাভ। সুতরাং টিস্যু পকেটে সবাই রাখবেন ইনশাআল্লাহ বলেন। 2 নম্বর, গ্রাম বাংলার কিছু বিবিসি বাংলা আছে, বুঝছেন, পুরুষও আছে মহিলাও আছে, চগলখড়ি করে, গীবত করে, পরনিন্দা করে, এর কথা ওর কাছে, ওর কথা ওর কাছে, ওর কথা ওর কাছে। আর এই গীবত কমিটির সভাপতি সাহেবের আখড়া বা দরবার শরীফ হচ্ছে চায়ের দোকান, বুঝছেন? এই গীবত, পরনিন্দা, নমিমা এগুলো করা যাবে না। এই দুইটা পাপের কারণে কবরে সবচেয়ে বেশি আযাব হয়, কিন্তু এই দুইটা পাপ বেশি করছে কি করছে না? করছে। সুতরাং প্রিয় ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন এবং এই ধরনের পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। বলুন আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।